শহীদ এবং আহত যারা রয়েছে তাদের পরিবারদের নিয়ে কাজ করার জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয়েছে। অলরেডি আপনারা দেখেছেন যে সরকারের তহবিল থেকে একশো কোটি টাকা সেখানে বরাদ্দ দেওয়া হয়েছে। তো সে সেক্ষেত্রে আমরা আহতদের নিয়ে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আমরা তাদের কাছে জরুরি আর্থিক সহায়তাটা এখন পৌঁছে দিচ্ছি এবং আমরা দীর্ঘমেয়াদী তাদের পরিবারের পুনর্বাসন এবং যারা চোখ হারিয়েছে বা হাত পা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কিভাবে পুনর্বাসন করা যায়, আর ক্ষতিগ্রস্ত পরিবারদের হচ্ছে কর্ম পরিবারদের কর্মক্ষম সদস্যদের কর্মসংস্থানের ব্যবস্থা সহ পুরা এই আন্দোলনের যেই ইতিহাস, ডকুমেন্টেশন, তার স্মৃতি ধরে রাখার জন্য এই ফাউন্ডেশনটি কাজ করছে। পাশাপাশি সরকারের জায়গা থেকেও সমাজ কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, সেগুলো অব্যাহত থাকবে। কিসের
অনেকে মেসেজ পাচ্ছে না, কিন্তু এই যে অনেকে আমরা খোঁজ খবর নিচ্ছি, এন্ট্রি করে না এখনো। এই তারপর
না, সেটা তো যাচাই বাছাই চলছে এবং প্রাথমিক একটা তালিকা হয়েছে, কিন্তু এটা আমরা শেষ করে দিচ্ছি না। এখানে এন্ট্রি করার সুযোগ থাকবে যথাযথ তথ্য প্রমাণের ভিত্তিতে। এই সুযোগটা পরবর্তী থাকবে, কারণ অনেকে তো আসলে গুমও হয়েছে, অনেকের ইয়ার নিখোঁজ পাওয়া যাচ্ছে না। সো এটা একটা সম্পূর্ণ তথ্য আসতে হয়তো আমাদের সময় লাগবে, কিন্তু প্রাথমিক যে তালিকাটি, সে তালিকায় একটা তো সাতশো সাত জনের শহীদের তালিকা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে অলরেডি আপলোড করা হয়েছে, যাতে সবাই মেসেজ দিতে পারে যে আরো কেউ শহীদ হয়েছে কিনা। আমরা সব জেলা প্রশাসকের কাছেও তথ্য চেয়েছি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদের কাছেও তথ্য চেয়েছি, এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা একটা তালিকা করেছে আবার চোদ্দশো জনের, তো সেইটা এখন ভেরিফাইড হয়ে সামগ্রিক তালিকাটা হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।